ইতিহাসের পাতায় কিছু মুহূর্ত চিরকাল স্বর্ণাক্ষরে লেখা থাকে, ঠিক যেন এক আশ্চর্য সমাপতন। যেদিন ব্রিটিশ ক্লাব ইস্ট ইয়র্কশায়ারকে খালি পায়ে ফুটবল খেলে হারিয়ে মোহনবাগান ক্লাব আইএফএ শিল্ড জিতেছিল উনিশশো এগারো সালের উনত্রিশে জুলাই, সেই একই দিনে দু হাজার তেইশ সালের উনত্রিশে জুলাই অবিভক্ত মেদিনীপুর জেলার সাঁতারের ইতিহাসে এক নতুন অধ্যায় রচনা করলেন একুশ বছরের তরুণী আফেরিন জাবি। মেদিনীপুর কলেজের সমাজবিজ্ঞানের এই ছাত্রী দুর্গম ইংলিশ চ্যানেল অতিক্রম করে নিজেকে প্রতিষ্ঠিত করলেন এক অদম্য সৈনিক হিসেবে। মঙ্গলবার ভারতীয় সময় সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটে শুরু হয়েছিল আফেরিনের সাঁতার। দক্ষিণ পূর্ব ইংল্যান্ডের কেন্টের ডোভার বন্দর থেকে শুরু করে উত্তর ফ্রান্সের ক্যাপ গ্রিস নেজে পর্যন্ত চৌত্রিশ কিলোমিটারের এই কঠিন পথ পাড়ি দিতে তার সময় লেগেছে তেরো ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। ভারতীয় সময় ঠিক রাত নটা একত্রিশ মিনিটে যখন তিনি লক্ষ্যে পৌঁছলেন, তখন ইংলিশ চ্যানেলের ঢেউয়ে শুধু তার ব্যক্তিগত জয় নয়, উড়েছিল ভারতের জাতীয় পতাকা আর মেদিনীপুর সুইমিং ক্লাবের বিজয় নিশান। আফেরিন মেদিনীপুর সুইমিং ক্লাব এবং অবিভক্ত মেদিনীপুরের প্রথম সাঁতারু যিনি এই দুঃসাহসিক চ্যালেঞ্জ গ্রহণ করেছিলেন। তার এই সাহসী সিদ্ধান্তকে কুর্নিশ জানাতে মেদিনীপুর সুইমিং ক্লাব কর্তৃপক্ষ তাকে ঘরোয়া সংবর্ধনা দিয়েছিল। জেলার Sports Development Academy, Medinipur Lions Club এবং মেদিনীপুর সুইমিং অ্যাসোসিয়েশন সহ অন্যান্য সংগঠনও তাকে শুভেচ্ছা জানিয়েছিল। ইংলিশ চ্যানেল জয়ের প্রস্তুতি হিসেবে আফেরিন ক্লাবের সুইমিং পুলে টানা ষোলো ঘন্টা সাঁতারের অভ্যাস করেছিলেন। মঙ্গলবার সকাল থেকেই তার পরিবার, শুভানুধ্যায়ী ও মেদিনীপুর সুইমিং ক্লাবের সদস্যরা অধীর আগ্রহে খবরের জন্য অপেক্ষা করছিলেন। অবশেষে সেই বহু প্রতীক্ষিত খবর এলো, আফেরিন জাবি ইংলিশ চ্যানেল জয় করেছেন। এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই মেদিনীপুর সুইমিং ক্লাব প্রাঙ্গণে আনন্দের জোয়ারে ভেসে যায়। শুরু হয় আতশবাজি প্রদর্শনী। আফেরিনের বাবা পিয়ার গাজী এবং মেদিনীপুর সুইমিং ক্লাবের সম্পাদক পল্লব কিশোর চ্যাটার্জি থেকে শুরু করে আফেরিনের কোচ শান্তনু ঘোষ সবাই এই সাফল্যে গর্বিত। বাবা পিয়ার গাজী জানান, আফেরিনের চোদ্দ বছরের কঠোর পরিশ্রম আজ সার্থক হয়েছে।
খুবই ভালো লাগছে যে একটা মেদিনীপুর শহরের ঐতিহ্য বলতে পারি, কারণ ব্যাপারটা হচ্ছে এর আগে অবিভক্ত পশ্চিম মেদিনীপুরের, পুরো অবিভক্ত মেদিনীপুরের এই প্রথম সাফল্য। হ্যাঁ, তো সেই হিসাবে আমার নিশ্চয়ই পিতা হিসাবে খুব গর্বিত।
আহ, ও কতদিন ধরে আহ, অনুশীলন করছিল?
অনুশীলন প্রায় চোদ্দ বছর ধরে অনুশীলন করছে মেদিনীপুর সুইমিং ক্লাবে।
আপনার সাথে মেয়ের কথা হয়েছে?
মেয়ের সঙ্গে কাল রাত্রি দেড়টার সময় কথা হয়েছে এবং ও প্রোগ্রামটা করার পরে অসুস্থ হয়ে পড়েছিল,
এখন কেমন আছে?
এখন ভালো আছে এবং বিভিন্ন ফোস এ হয়েছে, মানে শারীরিকভাবে একটু দুর্বল হয়ে গেছে, ফোসকা ফোসকা এসব পড়ে গেছে। হ্যাঁ, তো দীর্ঘ সময় এ করার পরে, হ্যাঁ, এবং জেলিফিশ ফেলিফিশগুলোতে ওকে কিছু কামড়া কামড়িয়ে করেছে, তো যে কারণে ও একটু মানে ফিট আছে, মানে ইয়ে মানে ইয়ে করতে পারছে না, মানে এখন রেস্টেই আছে।
যে দীর্ঘ সময় যদি জল মেয়ে কতটা আনন্দিত এই?
মেয়ে খুবই খুবই এক্সাইটেড, খুব এক্সাইটেড।
বাংলার এই মেয়ের এই কৃতিত্ব শুধু মেদিনীপুর নয়, গোটা বাংলার জন্য এক বিশাল অনুপ্রেরণা। আফেরিন জাবে প্রমাণ করলেন, কঠোর পরিশ্রম, অদম্য সাহস আর ইচ্ছা শক্তি থাকলে কোনো স্বপ্নই অধরা থাকে না। মেদিনীপুর থেকে সুদীপ খাঁড়ার রিপোর্ট, Naya Jamana.